সো আপনি কি আপনার জিমেল বা গুগল আইডির পাসওয়ার্ড দেখতে চান বা বের করতে চান? অনেক সময় দেখবেন আমরা জিমেল বা গুগল আইডি আমরা পাসওয়ার্ড ভুলে যাই। মাত্র দুই মিনিট লাগবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি আপনি বের করতে পারবেন মাত্র দুই মিনিটের। সো আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা কিভাবে বের করতে হয় একদম স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। এখানে প্রথমে ভিডিওর প্রথমে আমি দেখিয়ে দিই, এখানে ফোনের প্লে স্টোর অন করি। আমার ক্ষেত্রে জিমেল আইডি লগ ইন রয়েছে। দেখুন আমার জিমেল আইডি, দেখুন এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করি, এই জিমেল আইডি আমি পাসওয়ার্ড মনে নাই। তো আপনার লগ ইন থাকলেও পাসওয়ার্ড দেখতে পারবেন, যদি পুরোনো জিমেল আইডি থাকে তারপরও পাসওয়ার্ডটা বের করতে পারবে। জিমেল আইডির পাসওয়ার্ড বের করা আজকের এটা অনেক ইজি আর অনেক সহজ। তো কীভাবে বের করবেন, এখান থেকে সিম্পলি বেরিয়ে আসবেন। জিমেল আইডি পাসওয়ার্ড বের করার জন্য জিমেল আপনার সবার ফোনে পেয়ে যাবেন। জিমেল যেটা বলেন, জিমেলে ইন্টার করবেন। দেখুন জিমেলে ইন্টার করে জিমেলের আপনি এখানে কয়েকটা সেটিংয়ে যেতে হবে। সিম্পলি আপনার জিমেলের পাসওয়ার্ডটা অটোমেটিকলি শো করবে দুই হাজার পঁচিশ সালে। এটা নতুন নিয়মে শিখতে হবে কীভাবে পাসওয়ার্ডটা দেখতে হয়। জিমেল আইডি পাসওয়ার্ড দেখার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে এইভাবে খুলবে, জাস্ট আপনি নিচের দিকে যাবেন। এখানে আপনার সামনে একটা অপশন শো করবে সেটিং, সেটিংটাতে ক্লিক করবে। যেহেতু আমরা জিমেল আইডি পাসওয়ার্ডটা ডাইরেক্টলি বের করতে চাই, এখানে দেখুন আপনার সামনে সব পুরনো জিমেল আইডি সব লিস্ট খুলে আসবে। এখান থেকে আপনি কি করতে হবে, যেটা আপনার অনেক পুরনো জিমেল আইডিটা সিলেক্ট করে নেবেন। আমার উপরেরটা অনেক পুরনো জিমেল আইডিটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে দেখুন ম্যানেজ your Google account. তো আজকের এটা আমরা যেহেতু জিমেল বা গুগল আইডি পাসওয়ার্ডটা বের করতে চাই, ম্যানেজ your Google অ্যাকাউন্টে আমি সিম্পলি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন এইভাবে লোডিং নেবে। দেখুন লোডিং নিয়ে আপনি একটা জিমেল আইডি শো করছে। এই জিমেল আইডি আমি পাসওয়ার্ডটা কিন্তু ভুলে গেছি, আমি জিমেল আইডি পাসওয়ার্ডটা বের করতে যাই। জিমেল আইডি পাসওয়ার্ড দেখার জন্য এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিকিউরিটি অপশন চলে যাবেন, আপনি সিম্পলি সিকিউরিটি যে অপশনটা পাবেন সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অপশন সিলেক্ট করে জাস্ট আপনি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনার দেখুন রিকভার সবগুলো এখানে স্টিমের সব সময় সব করে জাস্ট আপনি নিচের দিকে যাবেন। এখানে আপনার সামনে একটা অপশন আপনার সামনে অটোমেটিকলি শো করবে, দেখুন পাসওয়ার্ড ম্যানেজার। যেহেতু আমরা জিমেল বা গুগল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি অটোমেটিকলি দেখতে চাই এক ক্লিকে, এক ক্লিকে দেখার জন্য আপনি এক ক্লিক একটা করে নেবেন। জাস্ট একটা ক্লিক করবেন, স্ক্রিনে লাইভ করে দেখুন জিমেল আইডির পাসওয়ার্ডটা অটোমেটিকলি কিন্তু শো করছে। তো আজকে ডেটে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখাটা অনেক সহজ। আপনি খুব সহজে এই স্টেপটা ফলো করে আপনার জিমেল বা গুগল আইডির পাসওয়ার্ড মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে খুব সহজেই আপনি বের বা বার করতে পারবেন।